আসসালামু আলাইকুম। প্রশ্নমালা পাঁচের গত পর্বে একুশ পর্যন্ত করানো হয়েছিল, আজ বাইশ নং অঙ্কটি দেখব। তো বাইশ নংয়ে আছে, আবুল কাশেম এক মাসে নয়শত বিশ টাকা ব্যয় করেন, তিনি এক বছরে কত টাকা ব্যয় করেন? এখানে এক মাসে নয়শত বিশ টাকা ব্যয় হয়, অর্থাৎ খরচ হয়, এবং এক বছরে অর্থাৎ এক বছরে তার ব্যয়ের ব্যয়ের পরিমাণটা কত তা বের করতে বলেছে। তো আমরা জানি বারো মাসে এক বছর হয়। তো এক মাসে যেহেতু নয়শো বিশ টাকা খরচ হয়, তাহলে বারো মাসে কত টাকা খরচ হবে, অর্থাৎ এখানে গুণ করতে হবে নয়শত বিশ এবং বারো দিয়ে, বারোর মধ্যে নয়শত বিশ এবং বারো গুণ করতে হবে। তো অঙ্কটি সাজাতে হবে বাইশ নং। আমরা জানি আমরা জানি বারো মাস সমান এক বছর, সুতরাং এক মাসে ব্যয় করেন ব্যয় করেন নয়শত বিশ টাকা। সুতরাং বারো মাসে ব্যয় করেন নয়শত বিশ গুণ হচ্ছে বারো টাকা। গুণফল বের করব, অর্থাৎ নয়শত বিশ এবং বারো গুণ করতে হবে। এখন দুই দিয়ে তিনটি সংখ্যাকে গুণ করতে হবে। দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, নয় দুগুণে হয় আঠারো। প্রথম সংখ্যার কাজ শেষ, পরের সংখ্যা অর্থাৎ এক দিয়ে তিনটি সংখ্যাকে গুণ করতে হবে। একে শূন্য শূন্য, দুই একে দুই, নয় একে নয়। যোগফল নামাবো শূন্য চার, আট আর দুই দশ, দশের শূন্য হাতে আছে এক, নয় আর এক দশ, দশ আর এক হচ্ছে এগারো। তাহলে এখানে পেয়েছি একক দশক শতক হাজার অযুত, এগারো হাজার চল্লিশ, এগারো হাজার চল্লিশ টাকা। তো বারো মাসে এগারো হাজার চল্লিশ টাকা ব্যয় হয়। এটাই হচ্ছে অ্যান্সার, এগারো হাজার চল্লিশ টাকা। পরের অঙ্কটি অর্থাৎ তেইশ নংয়ে আছে, বোর্ডিংয়ে সাতশত বিশ জন ছাত্র আছে, প্রত্যেকের মাসিক ত্রিশ কেজি চালের প্রয়োজন। এক কেজি চালের মূল্য পঁয়ষট্টি টাকা হলে তাদের সকলের জন্য কত টাকার প্রয়োজন হবে? অর্থাৎ এখানে একজনের মাসে চালের প্রয়োজন হয় ত্রিশ কেজি, আর এখানে সাতশত বিশ জন দেয়া আছে। তো সাতশত বিশ জনের কত কেজি চালের প্রয়োজন হয় তা আগে বের করতে হবে।
তো এখানে দুটি ধাপে অ্যান্সার বের করতে হবে, অর্থাৎ প্রশ্নের উত্তর দুই ধাপে বের করতে হবে। প্রথমে কেজি বের করতে হবে, তারপর আমাদের টাকা বের করতে হবে। এখানে এক কেজি চালের মূল্য পঁয়ষট্টি টাকা দেওয়া আছে, তাহলে দুটি ধাপে উত্তর বের করতে হবে। তো এখানে এক জনের মাসে চালের প্রয়োজন চালের প্রয়োজন ত্রিশ কেজি। তো বোর্ডিংয়ে যেহেতু সাতশত বিশ জন ছাত্র আছে, তো সাতশত বিশ জনেরটা বের করতে হবে। সাতশত বিশ জনের মাসে চালের প্রয়োজন সাতশত বিশ গুণ হচ্ছে তিনশো সরি ত্রিশ কেজি। তো শেষে দুইটি শূন্য আছে, প্রথমত দুইটি শূন্য বসিয়ে নিব, তিন দিয়ে বাহাত্তরকে গুণ দিব। তো তিন দুগুণে ছয়, তিন সাতা একুশ কেজি। এখানে আমরা পেয়েছি একুশ হাজার ছয়শো কেজি, একুশ হাজার ছয়শো কেজি পেয়েছি। তো সাতশত বিশ জনের মাসে একুশ হাজার ছয়শো কেজি চালের প্রয়োজন। তো এখন আমাদের এক কেজি চালের মূল্য পড়েছে পঁয়ষট্টি টাকা। এক কেজি চালের মূল্য যদি পঁয়ষট্টি টাকা হয় তাহলে একুশ হাজার ছয়শো কেজি চালের মূল্য বের করতে হবে। তো এক কেজি এক কেজি চালের মূল্য চালের মূল্য পঁয়ষট্টি টাকা। সুতরাং একুশ হাজার ছয়শত কেজি চালের মূল্য একুশ হাজার ছয়শো গুণন পঁয়ষট্টি টাকা। তো এখানে গুণ করতে হবে একুশ হাজার ছয়শো আর হচ্ছে পঁয়ষট্টি। পাঁচ দিয়ে প্রতিটি সংখ্যাকে গুণ করতে হবে। পাঁচে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশে শূন্য হাতে আছে তিন, পাঁচ একে পাঁচ আর তিন যোগ করলে হয় আট, পাঁচ দুগুণে হয় দশ।
ছয় দিয়ে গুণ করব, ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আছে তিন, ছয় একে ছয় আর তিন যোগ করলে হয় নয়, ছয় দুগুণে হয় বারো। যোগফল নামাবো শূন্য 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 আট আর ছয় চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, নয় আর এক দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই আর এক তিন, তিন আর এক হয় চার, আর এখানে এক আছে এক নামাবো। তাহলে আমরা সংখ্যাটা পেয়েছি, অর্থাৎ গুণ গুণফল এখানে এসেছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ চোদ্দ লক্ষ চার হাজার, চোদ্দ লক্ষ চার হাজার পেয়েছি গুণফল, চোদ্দ লক্ষ চার হাজার টাকা। চালের মূল্য হচ্ছে চোদ্দ লক্ষ চার হাজার টাকা। তো এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের দুটি ধাপে বের করতে হয়েছে চোদ্দ লক্ষ চার হাজার টাকা। এরপরের অঙ্কটি হচ্ছে চব্বিশ। চব্বিশে আছে এক কেজি জিরার মূল্য তিনশত তিরাশি টাকা, এক মেট্রিক টন জিরার মূল্য কত? তো এখানে এক কেজি জিরার মূল্য তিনশত তিরাশি টাকার কথা বলা হয়েছে। তো এক মেট্রিক টন, তো আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। তারপর এক হাজার কেজি জিরার মূল্য আমাদের বের করতে হবে। তো চব্বিশ নম্বরে আমরা প্রথমত লিখব আমরা জানি, আমরা জানি এক মেট্রিক টন, এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। তো প্রশ্নে বলেছে এক কেজি জিরার মূল্য তিনশত তিরাশি টাকা। তো এক কেজি জিরার মূল্য, জিরার মূল্য তিনশত তিরাশি টাকা। সুতরাং এক হাজার কেজি জিরার মূল্য তিনশত তিরাশি গুণ হচ্ছে এক হাজার।
টাকা। এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ করব, অর্থাৎ এখানে শেষে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যা বসিয়ে নেব, এক দুই তিন। এক দিয়ে তিনশত তিরাশিকে গুণ করলে তিনশত তিরাশি হয়, তো তিনশত তিরাশি টাকা। তো এক মেট্রিক টন জিরার মূল্য পেয়েছি। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ তিরাশি হাজার টাকা। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, তিন লক্ষ তিরাশি হাজার টাকা।